প্রথমেই উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাদের আমার শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি। আজ ছাব্বিশে সেপ্টেম্বর বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ, বাংলা গদ্যের জনক এবং আধুনিক শিক্ষার রূপকার মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে আঠেরোশো একচল্লিশ সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার তিনি। তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি শিশুদের জন্য রচনা করেছেন বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা ইত্যাদি। বিদ্যাসাগর ছিলেন একজন সমাজ সংস্কারক। বিধবা বিবাহ, স্ত্রী শিক্ষার প্রচলন, বহু বিবাহ ও বাল্য বিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণ তার অক্লান্ত সংগ্রাম আজও স্মরণ করা হয় শ্রদ্ধার সঙ্গে। তিনি সর্বদা দরিদ্রদের সাহায্য করার জন্য এগিয়ে যেতেন। এই কারণেই তাকে দয়ার সাগর নামে ডাকা হতো। কিন্তু কালের নিয়মে এই মহামানবেরও প্রাণশক্তি ফুরিয়ে যায়। অবশেষে এলো প্রস্থানের দিন। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই তিনি চিরবিদায় নিয়েছিলেন। বাঙালি জাতি হারালো তার সর্বকালের শ্রেষ্ঠ সন্তান। তার কাজে ও সৃষ্টির মাধ্যমে আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। নমস্কার।